পিরিয়ড অবস্থায় বিয়ের সাজে বসে আছে ১৩ বছরের ছোট্ট বালিকা নাইমা। হঠাৎ করেই তার পিরিয়ড শুরু হয়ে গেল। নাইমা পিরিয়ডের অসহ্য যন্ত্রণায় পেটে হাত দিয়ে কাতরাতে থাকে। নাইমার চোখ থেকে অঝরে পানি পড়ছে। মেয়েটা কাউকে কিছু বলতেও পারছে না। নাইমার এমন অবস্থা দেখে তার মা শিউলি বেগম এগিয়ে আসে। শিউলি বেগম নাইমার মাথায় হাত রেখে বলল, মা, কি হয়েছে তোর? নাইমার সামনে সবাই বসে আছে, তাই নাইমা কোনো উত্তর না দিয়ে তার ঠোঁট দিয়ে নিজের ঠোঁট চাপ দিয়ে ব্যথা সহ্য করার চেষ্টা করে। ব্যাপারটা শিউলি বেগম কিছুটা বুঝতে পারে। সেই নাইমাকে নিয়ে অন্য ঘরে চলে যায়। ঘরে নিয়ে শিউলি বেগম নাইমাকে বলল, কিরে, তোর কি কিছু হয়েছে নাকি? তখন নাইমা বলল, মা, আমার পিরিয়ড শুরু হয়েছে, পেটে অসহ্য ব্যথা করছে, আমি এইভাবে বিয়ে করতে পারবো না, তুমি একটু বোঝার চেষ্টা করো। শিউলি বেগম বুঝতে পারে ব্যাপারটা, কিন্তু তার তো কিছুই করার নাই। সে চাইলেও বিয়েটা ভেঙে দিতে পারে না। হঠাৎ করে শোনা যায় বর এসেছে। বর এসেছে কথাটা শুনে নাইমা আঁতকে উঠল। তার মনের ভিতরে ভয় ঢুকে গেল। নাইমা কান্না করতে করতে তার মাকে বলল, মা, তুমি বিয়েটা ভেঙে দাও প্লিজ, আমি এই অবস্থায় বিয়ে করতে পারবো না। তখনই ঘরে চলে আসে নাইমার বাবা মিজান সাহেব। মিজান সাহেব ঘরে এসে দেখে নাইমা কান্না করছে। তখন মিজান সাহেব নাইমার দিকে এগিয়ে আসে আর বলতে থাকে, মারে, মেয়েদের আসল ঠিকানা হলো তার শ্বশুর বাড়ি, সব মেয়েদের এটা মেনে নিতে হয়। মিজান সাহেব আসল ঘটনাটা বুঝতে পারেনি। নাইমা তার বাবাকে কিছু বলতেও পারছে না। বাবাকে সে কি করে বলবে তার কি হয়েছে? তখন শিউলি বেগম মিজান সাহেবকে নিয়ে অন্য রুমে চলে গেল আর তাকে সব কিছু খুলে বলল। মিজান সাহেব এমন কথা শুনে অবাক হয়ে গেল, কিন্তু কি করা যায় সে বুঝতে পারছে না। মিজান সাহেব অনেকক্ষণ চেয়ারের উপরে বসে থেকে ভাবতে থাকে, আর যদি এখন বিয়েও ভেঙে দেওয়া হয় তাহলে তো আর কেউ নাইমাকে বিয়েও করবে না। সবাই ভাববে নাইমার কোনো সমস্যা আছে আর নানানজন নানান কথা বলবে। তাই মিজান সাহেব সব চিন্তা বাদ দিয়ে তার স্ত্রীকে বলল, তোমার মেয়েকে বিয়ের জন্য প্রস্তুতি নিতে বলো। এই কথা বলে মিজান সাহেব চলে গেল। শিউলি বেগম তার স্বামীর এমন ব্যবহার দেখে মোটেও অবাক হলো না, কারণ সে জানে মিজান সাহেব যেটা বলে সেটাই করে। তারপর শিউলি বেগম নাইমার রুমে চলে যায়। অন্যদিকে দেখা যায় নাইমার হবু স্বামী রাকিব বরযাত্রী নিয়ে নাইমাদের বাসায় চলে আসছে। মিজান সাহেব সবাইকে এনে প্যান্ডেলের ভিতরে বসালো। রাকিব এই বিয়ের জন্য মোটেও প্রস্তুত ছিল না। এক কথা বলতে গেলে তাকে জোর জবরদস্ত করেই বিয়ে করানো হচ্ছে। রাকিবের বাবা মা জোর করেই তাকে বিয়ে দিচ্ছে। মিজান সাহেব সবার সাথে কথা বলে পরিচয় হয়ে নিল। এদিকে নাইমার মা তার রুমে এসে দেখে নাইমা বসে আছে। নাইমা তার মাকে দেখে বলল, মা, বাবা কি বলল, বিয়েটা কি ভেঙে দিয়েছেন? শিউলি বেগম বলল, না মা, তোর বাবাকে তো চিনিস, তিনি এক কথার মানুষ, যা কিছু হয়ে যাক তিনি তার কথা নড়চড় হতে দেবেন না।
মা, তোমরা কেন এত তাড়াতাড়ি আমার বিয়ে দিতে চাইছো? আমি কি তোমাদের কাছে অনেক বোঝা হয়ে গিয়েছি? আমার তো এখন পড়াশোনা করার বয়স, আমি এই বয়সে কিভাবে একটা সংসার সামলাবো? বাবাকে বলো না বিয়েটা ভেঙে দিতে, আমি এই বিয়ে করতে চাই না মা। আবার এইদিকে আমার এই অবস্থা, আমি কিভাবে এসব অন্য একটা লোককে বলবো? তুমি কিছু একটা করো প্লিজ। আমি আর কি করতে পারি, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। মা, একটা কাজ করো, আমাকে তোমরা গলা টিপে মেরে ফেলো, আমার আর এসব ভালো লাগছে না। আমি বুঝতে পারছি তোমরা আমাকে তাড়াতে চাইছো, তাই না? আমি বিয়ের পরে কিভাবে একটা অচেনা মানুষকে এইসব বলবো? তার উপর ওনার পুরো অধিকার আছে আমার উপর, যদিও আমারও আছে তার প্রতি, তবুও সে যদি চায় আমি কি না করতে পারবো? সে তো আর একটা মেয়ের এই অসহনীয় যন্ত্রণার কথা বুঝতে পারবে না, সে তো নিজের ক্ষুধাটা নিবারণ করবে। এতে যে আমার জীবনটা বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে মা। এমনিতেই আমার বয়স অনেক কম, আমি কিভাবে এত কিছু সামলে নেব? হঠাৎ করে শিউলি বেগমকে ডাক দিলেন তার স্বামী। সে উঠে চলে গেল। একা একা রুমের মধ্যে বসে থাকে নাইমা। মেয়েটা অজরে কান্না করতে থাকে। নাইমা বুঝে গিয়েছে তার এই বিয়ে আর আটকানো সম্ভব না, তাকে এই অল্প বয়সে স্বামীর সংসার করতেই হবে। শিউলি বেগম মিজান সাহেবের কাছে গিয়ে বলল, মেয়েটা অনেক কান্নাকাটি করছে, এমনিতেই মেয়েটির বয়স অনেক কম, আবার এখন এই অবস্থা। কিছুই করার নেই, বরপক্ষ চলে এসছে, কাউকে কোনো কিছু বুঝতে দেওয়া যাবে না। মেয়েকে রেডি করে নিয়ে আসো তাড়াতাড়ি, বরপক্ষ অপেক্ষা করে বসে আছে, সময় নষ্ট করে লাভ নেই, যাও নাইমাকে নিয়ে আসো। এই কথা বলতে বলতে মিজান সাহেব চলে গেলেন। কিছুক্ষণ পরে নাইমাকে নিয়ে প্যান্ডেলের ভিতরে চলে আসলো সবাই। নাইমাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, ছোট্ট মেয়েটাকে অসাধারণ সুন্দরী লাগছে। নাইমাকে এনে রাকিবের পাশে বসানো হলো। পিরিয়ডের অসহ্য যন্ত্রণা সহ্য করে বসে আছে নাইমা। একটু পরপর পেটে হাত দিচ্ছে নাইমা। তারপর ইসলামিক নিয়মে তাদের বিয়ে হয়ে গেল। বিয়ের সব কাজ শেষ করে এখন কনে বিদায় করার সময় হয়ে গিয়েছে। নাইমা তার মাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। শিউলি বেগম তার মেয়েকে সান্ত্বনা দিয়ে বলল, মা কান্না করিস না, আমাদের কথা মনে পড়লেই চলে আসিস, এটাই তো নিয়ম। সব মেয়েদের বিয়ের পরে আসল ঠিকানা হলো তার স্বামীর বাড়ি। আমিও তো আগে অন্য বাড়ির মেয়ে ছিলাম, দেখবি কিছুদিন পরে সব ঠিক হয়ে যাবে। তারপর মিজান সাহেব নাইমাকে রাকিবের হাতে তুলে দিয়ে বলল, বাবা, নাইমা আমার একমাত্র মেয়ে, তুমি ওকে দেখে রেখো।
এই কথা বলতে বলতে মিজান সাহেবের চোখ দিয়ে পানি পড়তে শুরু করলো। নাইমা তার বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। কিছুক্ষণ পরে নাইমাকে নিয়ে তার শ্বশুর বাড়ির দিকে রওনা দিল বরযাত্রী। 30 মিনিটের মধ্যে রাকিবের বাড়িতে পৌঁছে গেল সবাই। দেখতে দেখতে রাত হয়ে গেল। ঘড়িতে রাত 12টা ছুঁই ছুঁই, কিন্তু রাকিব এখনও বাসর ঘরে আসেনি। একটা রুমের মধ্যে একা একা বসে আছে নাইমা। প্রায় 1 ঘন্টা পার হয়ে গেল। নাইমাকে বাসর ঘরে এনে বসিয়ে রেখেছে সবাই, কিন্তু রাকিবের আসার কোনো নামই নেই। এইদিকে নাইমার মনের ভিতরে অজানা ভয় আর পিরিয়ডের অসহ্য যন্ত্রণা নিয়ে বসে আছে মেয়েটা। শরীরটাও ভালো লাগছে না। মনে এতটা আশঙ্কা থাকতো না যদি না শরীরটা ভালো থাকতো। আতঙ্কটা ক্ষণে ক্ষণে বেড়েই চলছে। অচেনা একজন মানুষ, তার উপর ওনার পুরো অধিকার আছে আমার উপর। সে যদি চায় আমি কি না করতে পারবো? সে তো আর একটা মেয়ের এই অসহনীয় যন্ত্রণার কথাটা বুঝতে পারবে না। সে তো নিজের ক্ষুধাটা নিবারণ করবে। এতে যে আমার জীবনটা বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে। এসব ভাবতে ভাবতে নাইমার ভয় যেন বেড়েই যাচ্ছে। হঠাৎ করে কারো আসার শব্দ শুনে আর বাকি রইল না বুঝতে যে রাকিব আসছে। দরজার শব্দ শুনে নাইমার বুকের ভিতর কেঁপে উঠল। ভয়ে তার পুরো শরীর কাঁপতে থাকে। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে বাসর ঘরে প্রবেশ করল রাকিব।
বধূর সাজে ১৩ বছরের ছোট্ট বালিকাটি মাথায় বড় একটি ঘোমটা দিয়ে বসে আছে। ভয়ে সে নড়াচড়া করার মতো শক্তিটুকুও হারিয়ে ফেলেছে। কিছুক্ষণ পর বরের বেশে রাকিব রুমে প্রবেশ করলো। সেই রুমে দরজা লক করতেই দেখতে পেল ঈষৎ কেঁপে উঠল মেয়েটি। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রাকিব বাসর ঘরে প্রবেশ করলো। রাকিবের হাতে একটা ব্যাগ ছিল। রাকিব ব্যাগটা নাইমার দিকে এগিয়ে দিয়ে বলল, এটা তোমার জন্য। আর কতক্ষণ এই মোটা শাড়িটা পরে থাকবে? চেঞ্জ করে নাও এবার। এই কথা বলে রাকিব ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হওয়ার জন্য। রাকিব চলে যাওয়ার পরে নাইমা ব্যাগটা হাতে নিয়ে খুলে দেখে একটা সুতি ওয়ান পিস জামা, সাথে একটা প্লাজো এবং একটা প্যাকেট করা কি যেন জিনিস রয়েছে। প্যাকেটটা খুলে দেখে সে একটা ন্যাপকিনের প্যাকেট। কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে বসে রইল নাইমা। মাথায় কিছুই আসছে না। লোকটা বুঝলো কি করে? নাইমার মাথায় শুধু এটাই ঘুরপাক খাচ্ছে। কিছুক্ষণের মধ্যে রাকিবও ফ্রেশ হয়ে বাহিরে চলে আসলো আর খাটের এক কোণে বসে বসে ফোন টিপছে। কেউ কোনো কথা বলছে না। একটু পরে নাইমা লাজুক কণ্ঠে বলল, আপনি জানেন কিভাবে আমার যে এটা লাগবে? রাকিব একটা মুচকি হাসি দিয়ে বলল, আসলে আমি অনেক আগেই বুঝতে পেরেছিলাম বিষয়টা। যখন তোমাকে আমার পাশে বসানো হয়েছিল আমি তখনই তোমার অস্থিরতা দেখেই বুঝতে পেরেছি। ও, বাট অস্থিরতার তো অন্য কারণও থাকতে পারে, তাই না? হুম, থাকতে পারে, বাট বারবার পেটে হাত দেওয়ার কারণ তো আর অন্য কিছুই হতে পারে না।
রাকিবের কথা শুনে নাইমা তো পুরাই অবাক হয়ে গেল। নাইমা মনে মনে ভাবতে থাকে, লোকটা তার এত কিছু খেয়াল করলো, অথচ সে লোকটাকে বুঝতেই পারল না। নাইমাকে চুপচাপ থাকতে দেখে রাকিব বলল, ভয় পাওয়ার কিছুই নেই, তুমি আমার স্ত্রী, আর সব থেকে বড় কথা হলো কারো ভালো স্বামী হতে গেলে আগে তার ভালো বন্ধু হতে হয়। তুমি আমার কাছে তোমার সব কিছুই শেয়ার করতে পারো, কোনো সমস্যা হবে না। নাইমা রাকিবের কথা শুনে একটু খুশি হলো। তার ভিতরে ভয় কাজ করছে। রাকিব নাইমাকে বলল, নাম কি তোমার? মেয়েটি এবার কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, জি, আমার নাম নাইমা। রাকিব বুঝতে পারল নাইমা ওকে প্রচণ্ড ভয় পাচ্ছে। তাই সে নাইমার ভয় দূর করার জন্য বলল, মাথায় এত বড় একটা ঘোমটা টেনে রেখেছো কেন, লজ্জায় নাকি? নাইমা আগের মতোই কাঁপা কাঁপা কণ্ঠে বলল, জি না। তাহলে এমন জড়সড় হয়ে মাথায় ইয়া বড় একটা ঘোমটা টেনে বসে আছো কেন? নর্মাল ড্রেস পরে নাও। নাইমা তবুও আগের মতোই বিছানার একপাশে গুটিসুটি মেরে বসে রইল। মেয়েটা খুব ভয় পাচ্ছে, ভয়ে কোনো কথাও বলছে না মেয়েটা। নাইমার এমন আচরণে এবার রাকিবের কিছুটা হাসি পেল, কিন্তু সে হাসি চেপে রেখে বলল, ভয় নেই, আমি তোমায় স্পর্শ করব না, তুমি নির্দ্বিধায় ড্রেস চেঞ্জ করে এসে ঘুমোতে পারো। রাকিবের কথায় যেন নাইমা প্রাণ ফিরে পেল। সে গুটি গুটি পায়ে ওয়াশরুমে গেল ড্রেস চেঞ্জ করার জন্য। কিছুক্ষণ পরে নাইমা ড্রেস চেঞ্জ করে এসে খাটের এক কোণে বসে রইল। নাইমার মন থেকে ভয় অনেকখানি কেটে গেল। রাকিব নাইমাকে বলল, এই রাতটা আমাদের জন্য শ্রেষ্ঠ একটা রাত, এই রাত আমরা স্পেশালভাবে উপভোগ করতে পারি। রাকিব নাইমাকে বলল, আজ আকাশে খুব সুন্দর চাঁদ উঠেছে, সাথে তারাও জ্বলছে মিটমিট করে, চলো আমরা ছাদে গিয়ে গল্প করি। নাইমা মনে মনে খুব খুশি হলো। চলুন, আপনাকেও আমার কিছু বলার রয়েছে। ছাদের এক কোণে দুইজনে বসে আছে। রাকিব নাইমাকে বলল, আজ আকাশ ও চাঁদকে যতটা সুন্দর লাগছে তার চেয়েও বেশি সুন্দর লাগছে তোমাকে। ঠিক যেন আমার স্বপ্নপুরী, যাকে আমি চেয়েছিলাম জীবনে, তাকে আমি পেয়েছি। তোমার রেশমি কালো চুলগুলো যদি খুলে দিতে তাহলে আরও ভালো লাগতো। রাকিবের মুখে এমন কথা শুনে নাইমা খুবই লজ্জা পেয়েছে, খুশিতে মনটা ভরেও উঠেছে। সে চুলগুলা খুলে দিল, হালকা বাতাসে চুলগুলো উড়ছে। রাকিব সেই সৌন্দর্য অপলক দৃষ্টিতে উপভোগ করছে। আজ থেকে তোমার আর আমার নতুন জীবন শুরু। এতদিন তুমি ছিলে একটা বাড়ির মেয়ে, আর আজ থেকে তুমি একটা বাড়ির বউ, একজনের স্ত্রী। আজ থেকে তোমার জীবনে নতুন রকম জীবন কাঠামো শুরু হলো। তোমার হাতে তুলে দেওয়া হলো একটা সংসারের চাবিকাঠি। আজ থেকে তোমার অনেক দায়িত্ব। নাইমা, তুমি ভয় পেও না, এই সংসার যুদ্ধে তুমি একা নও, আমিও তোমার সহযোদ্ধা। আমরা দুইজন মিলে গড়ে তুলব একটি সুন্দর সুখী পরিবার। নাইমা, এই বাড়ির সবার সাথে তোমাকে মিলেমিশে চলাফেরা করতে হবে, ছোট বড় সবার সাথে, বিশেষ করে আমার মা বাবার সাথে তোমাকে ভালো সম্পর্ক গড়ে তুলতে হবে। এমন সম্পর্ক গড়ে তুলবে যাতে সবাই তোমাকে এই বাড়ির বউ মনে না করে এই বাড়ির মেয়ে মনে করে।
তোমার ভালোবাসার মায়াজাল দিয়ে ধরে রাখবে সবাইকে। দেখবে তোমার জীবন খুব সুন্দর হয়ে উঠবে। আমরা শুধুই ভালো স্বামী স্ত্রী হব না, আমরা খুব ভালো বন্ধুও হব। সুখে দুঃখে দুইজনে মিলেমিশে রব একসাথে। সংসার জীবনে অনেক রাগ অভিমান হতেই পারে, তাই বলে আমরা ভুল বুঝে একে অপরকে ছেড়ে দূরে কোথাও যাব না। বিশ্বাস নিয়ে সামনে এগিয়ে যাব। অল্প রাগ, হালকা অভিমান, মাঝে মাঝে একটু ঝগড়া, অটুট বিশ্বাস আর অফুরন্ত ভালোবাসায় ভরপুর থাকবে আমাদের সংসার। আপনি আমার উপর বিশ্বাস রাখবেন, আমার পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে সুখে দুঃখে বুকে আঁকলে রাখবেন। আজ থেকে এই সংসারের দায়িত্ব আমার। নিজের মনের মতো সাজিয়ে আপন করে নিব এই সংসারকে আমি। আপনার ভালোবাসায়, আল্লাহর রহমতে, সবার দোয়াতে এই সংসারকে সবসময় সুখী রাখতে চেষ্টা করব। তোমার কথা শুনে আমার মন ভরে গেল। এবার তোমার কথা বলো। আমাকে খুব ভালোবাসতে হবে, কখনো অবহেলা করতে পারবেন না। আপনার বুকে ঠাঁই দিবেন আমাকে। 5 ওয়াক্ত নামাজ কায়েম করতে হবে। ভোরবেলা আমার পাশে বসে আমার কণ্ঠে কোরআন তেলাওয়াত শ্রবণ করতে হবে। আমি আপনাকে খুব শাসন করব, জ্বালাবো। অনেকটা অগোছালো থাকতে হবে, আমি গুছিয়ে দিব বলে। আপনার কাছ থেকে আমি বেশি কিছু চাই না, আমার ছোট ছোট আবদারগুলো পূরণ করলেই আমি খুব খুশি হব। আপনার ক্লান্ত মুখের ঘাম আমার শাড়ির আঁচল দিয়ে মুছতে দিবেন। তাড়াতাড়ি বাসায় ফিরবেন। আমার চুলের খোপায় বেলি ফুল গেঁথে দিবেন। আর হ্যাঁ, আমাদের রুমের জানালার পাশে বেলি ফুল আর হাসনায়না ফুল গাছ লাগাবেন। চাঁদনি রাতে ছাদে গিয়ে আমাকে গান, কবিতা, গল্প শোনাতে হবে। মনে রাখবেন, নীল রং আমার খুব প্রিয়। আর হ্যাঁ, জন্মদিন, বিবাহ বার্ষিকীতে আমাকে শুভেচ্ছা জানাতে ভুলবেন না। মাঝে মাঝে আমাকে নিয়ে বেড়াতে যেতে হবে, নদীর তীরে হাতে হাত রেখে হাঁটতে হবে। বৃষ্টির দিনে কিন্তু আমাকে নিয়ে ভিজতে হবে। আর বেশি কিছু বলতে চাই না, বাকিটা আপনার ভালোবাসা দিয়ে বুঝে নেবেন। আমি আপনার সব কিছুতেই বিরাজ করতে চাই। আমি শুধু আপনার হব, আপনি শুধুই আমার হবেন।
আমি আমার কল্পনাতে, আমার স্বপ্নে, আমার মনের মাঝে এইরকম মেয়ে সাজিয়ে রেখেছিলাম। তুমি সেই আমার স্বপ্নের রাজকুমারী, আমার সুখের বৃষ্টি, আমার বাহুডোরে বুকের মাঝে সারা জীবন শুধু তুমিই রবে। আপনিও আমার স্বপ্নের পুরুষ, যাকে নিয়ে আমি স্বপ্ন সাজিয়েছি। আপনার তরে নিজেকে মেলে দিতে চাই, আপনার পদতলে আমার জান্নাত খুঁজে নিতে চাই। রাকিব নাইমার কপালে চুম্বন এঁকে দিয়ে বুকে জড়িয়ে নিল। একে অপরকে খুব শক্ত করে ধরে আছে। কিছুক্ষণ পরে দুজনেই ঘুমিয়ে পড়ে। সকালে কারোর চিৎকারের শব্দ শুনে ঘুম ভেঙে গেল নাইমার। পাশে তাকিয়ে দেখে রাকিব নেই।
চিৎকার চেঁচামেচি শুনে ঘুম ভেঙে গেল নাইমার। সে চোখ খুলে তাকিয়ে দেখে রাকিব তার পাশে নেই। নাইমা তাড়াতাড়ি করে উঠে ফ্রেশ হয়ে বেরিয়ে আসলো নিজের রুম থেকে। রুম থেকে বের হতেই নাইমার কানে একটা আওয়াজ ভেসে আসলো। কথাটা বলছিল নাইমার শাশুড়ি। নাইমার শাশুড়ি একটা মধ্যবয়সী মহিলার সাথে কথা বলছে। মহিলাটা বলে উঠল, তোমার ছেলের বউ কই? তাকে তো দেখতে পাচ্ছি না, মনে হয় পড়ে পড়ে ঘুমাচ্ছে।
বড়লোকের মেয়ে সকাল 9টা বাজে এখনও ওঠে নাই, মনে হয় বাসার কাজ করার জন্য কাজের লোক সাথে করে নিয়ে আসছে। এখনকার বউগুলো এমনই হয়, কি আর বলবো। নাইমা কথাগুলো শুনেও না শোনার ভান করে তার শাশুড়ি দিকে এগিয়ে আসতে থাকে। নাইমার শাশুড়ি নাইমাকে দেখে পাশের মহিলাকে বলল, ওই যে আইতাছে নবাবের বেটি। মুখ ভেঙচি দিয়ে কথাটা বলল নাইমার শাশুড়ি। তারপর নাইমা ওনাদের সামনে এসে সালাম দিল। তারপর তারা কিছুক্ষণ কথা বলল মহিলাটার সাথে। মহিলাটা নাইমাকে বলল, নতুন বউ এত লেট করে ঘুম থেকে ওঠা ঠিক না। উনি এমন আরও কিছু কথা বলে তারপর চলে গেলেন। নাইমার শাশুড়ি সালমা বেগম মোটেও তেমন একটা ভালো মানুষ না। সালমা বেগম নাইমাকে বলল, আমার জন্য একটু চা করে নিয়ে আসো তো বৌমা। নাইমা চা বানাতে চলে গেল রান্নাঘরে, কিন্তু কোথায় কি রাখা আছে সে কিছুই জানে না। এই বাড়িতে আজ নাইমার প্রথম দিন, কোথায় কি আছে তার পক্ষে এসব জানারও কথা নয়। তারপরেও সে খুঁজতে থাকে। এসব খুঁজতে খুঁজতে হঠাৎ একটা সময় নাইমার হাতের সাথে ধাক্কা খেয়ে একটা চায়ের কাপ মাটিতে পড়ে ভেঙে যায়। নাইমা মনে মনে অনেক ভয় পেয়ে গেল। সালমা বেগম কিছু পড়ে যাওয়ার শব্দ শুনে তাড়াতাড়ি রান্নাঘরে ছুটে আসেন আর এসেই দেখেন এই অবস্থা। এইদিকে নাইমা অনেক ভয় পেয়ে গেল। সালমা বেগম বলে উঠলেন, কিভাবে ভেঙে গেল এটা? মা, আমি খেয়াল করিনি, আমার হাতের সাথে লেগে কাপটা পড়ে ভেঙে গেল। প্রথম দিনে এই অবস্থা, বাকি দিন কি করবে আল্লাহ ভালো জানে। ঠিকঠাকভাবে কি কাজ করতে পারো না তুমি? সামান্য একটু চা বানাতে বললাম, আর এর জন্য এত কিছু। নাইমা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সালমা বেগম নাইমাকে আরও অনেক কথা শোনালেন, তারপর চলে গেলেন রান্নাঘর থেকে। একটু পরেই নাইমা নিজের রুমে গিয়ে মন খারাপ করে বসে থাকে। অনেকক্ষণ পর রাকিব বাসায় ফিরে আসে। রাকিব বাসায় এসে দেখে নাইমা মন খারাপ করে বসে আছে। রাকিব নাইমার পাশে বসে নাইমাকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে তোমার? মন খারাপ করে বসে আছো কেন? কই মন খারাপ, ঠিক আছি আমি। আপনি ঘুম থেকে কখন উঠিলেন? আমি তো সকাল 7টায় ঘুম থেকে উঠে গিয়েছি। কেন, কি হয়েছে তোমার? কিছুই হয়নি, আপনি আমাকে ডাকেন নাই কেন? আসলে অনেক রাতে ঘুমালে তাই ভাবলাম আরও কিছুক্ষণ ঘুমাও, তাই আর ডাক দিলাম না তোমাকে। আচ্ছা, আমি ফ্রেশ হব, আর হ্যাঁ, আমরা বিকালে আজ ঘুরতে যাব, ঠিক আছে? রাকিবের মুখে ঘুরতে যাওয়ার কথা শুনে অনেক খুশি হয়ে গেল নাইমা। ফ্রেশ হয়ে রাকিব বের হয়ে আসলো ওয়াশরুম থেকে। তারপর রাকিব নাইমার পাশে এসে বসে বলল, এখানে তোমার কোনো সমস্যা হচ্ছে?
না, তুমি মুখে না বললেও আমি বুঝতে পারছি। আর এটা কোনো ব্যাপার না, এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে একটু অসুবিধা হতেই পারে, তবে তোমাকে সব কিছুর সাথে খাপ খাইয়ে নিতে হবে। দেখবে কিছুদিন পরে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। নাইমা কিছু না বলে চুপ হয়ে বসে রইল। নাইমার মুখে কোনো কথা নাই দেখে রাকিব বলল, এমন মনমরা হয়ে বসে আছো কেন? এমনিতেই। আচ্ছা, একটা প্রশ্ন ছিল তোমার কাছে। কি প্রশ্ন? আপনি কি বিয়ের আগে আমার ব্যাপারে সব খোঁজ খবর নিয়েছিলেন? না, আমি বিয়ের আগে তোমাকে দেখিও নি, কোনো খোঁজ খবরও নেইনি। নাইমা বলল, কেন? কারণ আমি বিয়ের জন্য প্রস্তুত ছিলাম না, আর আমি বিয়ে করতে রাজিও ছিলাম না, তাই এত কিছু দেখিও নাই। মা বাবা জোর করে আমাকে বিয়ের জন্য রাজি করিয়েছে, তাই তাদের ইচ্ছেতেই আমি বিয়ে করার জন্য রাজি হলাম। পরে তোমাকে প্রথমবার দেখে আমি মনে মনে অনেক খুশি হলাম। নাইমা বলল, খুশি হলেন কেন? কারণ আমি যেমন মেয়ে চেয়েছিলাম তুমি ঠিক তেমনি একটা মেয়ে। তোমাকে প্রথম দেখেই আমার ভালো লেগে যায়। তবে তুমি সত্যি সবার থেকে অনেক আলাদা। তোমার বয়স কম হলেও তোমার কথায় চলাফেরায় ম্যাচুরিটি ম্যাচুরিটি একটা ভাব আছে। তোমার কথা শুনলে কেউ বলবে না তোমার বয়স এত কম। তোমাকে নিয়ে আমি আমার জীবন আলোকিত করতে চাই। আমাদের এই সংসার আমাদের সাজাতে হবে। অনেকক্ষণ দুজনে মিলে অনেক কথা বলতে থাকে। রাকিবের কথা শুনে নাইমা রাকিবের প্রতি দুর্বল হয়ে পড়েছে। তারা নিজেদের মধ্যে কথা শেষ করে রাকিব বাহিরে চলে গেল। নাইমা নিজের রুমে বসে রইল। সালমা বেগম নাইমার রুমে এসে দেখে সে রুমের ভিতরে শুয়ে আছে। নাইমা তার শাশুড়িকে দেখে তাড়াহুড়া করে উঠে বসে। সালমা বেগম নাইমাকে বলল, সারাদিন শুয়ে থাকলে তো হবে না, বাসায় অনেক কাজ আছে, ওইগুলোও তো করতে হবে নাকি? হুম, আমি আসছি মা। আর একটা কথা। কি কথা মা? তুমি সারাক্ষণ রাকিবের পাশে পড়ে থেকো না, তার সাথে সময় কম কাটানোর চেষ্টা করবে। সারাক্ষণ রুমের ভিতরে বসে থাকবে না, আর রাকিবের সাথে যত পারো কম সময় কাটাবে। সালমা বেগম একজন শাশুড়ি হয়ে ছেলের বউকে কিভাবে এসব কথা বলতে পারে? উনি এমন একটা মানুষ, তার মুখে কোনো কিছুই আটকায় না। আর মনে হচ্ছে রাকিবের সাথে নাইমাকে সালমা বেগম সহ্য করতে পারছেন না। না হলে নিজের ছেলের বউকে কেউ এভাবে এসব বলতে পারে? সালমা বেগমের কথা শুনে নাইমা নিশ্চুপ হয়ে আছে। একেতে নতুন বউ, সেই জন্য কিছু বলতেও পারছে না। সব কিছুই মাথা নিচু করে মেনে নিচ্ছে। এই ঘটনার পরে দেখতে দেখতে বিকাল হয়ে আসলো। তখন রাকিব নাইমাকে বলল, রেডি হয়ে নাও, আমরা এখনই বের হব, না হলে আমাদের আবার ফিরতে অনেক রাত হয়ে যাবে। নাইমা বলল, আমি যাব না, আমার ভালো লাগছে না, আপনি যেতে পারেন। কেন, কি হয়েছে তোমার? শরীর খারাপ নাকি নাইমা? না, আমি ঠিক আছি। তাহলে যাবে না কেন বলছো? তখন তো বললে যাবে। আমার মনে হচ্ছে তোমার শরীর খারাপ, দেখি তো আমি তোমাকে একটু। এই কথা বলে রাকিব নাইমার কপালে হাত দিতে যাবে, এমন সময় নাইমা রাকিবের হাত এক ঝটকা দিয়ে সরিয়ে দিল।
রাকিব অবাক হয়ে তাকিয়ে রইল নাইমার দিকে। নাইমা বলল, আমাকে স্পর্শ করবেন না। আমাকে স্পর্শ করার অধিকার আমি আপনাকে দেইনি এখনও। ভুল করেও আমাকে স্পর্শ করতে আসবেন না। আমাদের কাগজে কলমে বিয়ে হলেও আমি আপনাকে মন থেকে স্বামী হিসেবে এখনও মেনে নেইনি। আশা করি আমার থেকে দূরে থাকার চেষ্টা করবেন। নাইমার কথা শুনে অবাক হয়ে তাকিয়ে আছে রাকিব। তার মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না, আর সে বুঝতেও পারছে না নাইমা তার সাথে এমন ব্যবহার করছে কেন। হঠাৎ নাইমার এমন ব্যবহার দেখে অবাক হয়ে গেল রাকিব। রাকিব বুঝতে পারছে না হঠাৎ করে কি এমন হলো যে নাইমা এমন ব্যবহার করা শুরু করলো তার সাথে। সকালে তো সব কিছু ঠিকঠাক ছিল, তাহলে হঠাৎ করে এমন করছে কেন? আমি কি কোনো ভুল করে ফেলেছি, নাকি এমন কিছু বলছি যার জন্য সে রাগ করে আছে আমার উপর? কিন্তু এসব কোনো কিছুই তো রাকিব করেনি, তাহলে এসবের কারণ কি? রাকিব নাইমাকে বলল, কি হয়েছে তোমার, আমাকে একটু বলবে প্লিজ? কি হবে আমার? কিছুই হয়নি। তুমি আমার সাথে যাবে বললে, আমি সব কিছু ঠিক করে আসলাম, হঠাৎ করে না করে দিলে কিভাবে হবে বলো? হয়তো তোমার মন খারাপ, তাই এমন করছো আমার সাথে। চলো, দেখবে মন ভালো হয়ে গেছে। রাকিব নাইমাকে অনেক বুঝিয়ে অবশেষে রাজি করিয়ে নিল। এ সময় কোথায় যাচ্ছিস তোরা? মা নাইমাকে নিয়ে একটু বের হলাম আমি, আর কিছু শপিং করতে হবে নাইমার জন্য, রাকিব বলল। সালমা বেগম মুখে একটা হাসি নিয়ে বলল, ঠিক আছে যাও, সাবধানে যেও। তারপর নাইমা আর রাকিব বের হয়ে গেল। তারা বের হওয়ার সাথে সাথে সালমা বেগমের মুখের হাসিটা গায়েব হয়ে গেল। রাকিব নাইমাকে নিয়ে ঘুরতে যাওয়ার বিষয়টা ভালোভাবে মেনে নিতে পারেনি সালমা বেগম। সালমা বেগম তাদের দুইজনকে একসাথে দেখতেই পারেন না। রেগে মেগে তারপর তিনি তার রুমে চলে গেলেন। অন্যদিকে রাকিব আর নাইমা রিকশার জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে রইল। অনেকক্ষণ হয়ে গেল, কিন্তু রিকশা এখনও তারা পাচ্ছে না। তখন নাইমা বলল, চলেন এইভাবে দাঁড়িয়ে না থেকে আমরা হাঁটা শুরু করি, হাঁটার মধ্যে রিকশা পেলে আমরা উঠে যাব। নাইমার কথা শুনে দুজনেই হাঁটা শুরু করে দিল। হাঁটতে হাঁটতে রাকিব বলল, আচ্ছা তোমার পছন্দের খাবার কি বলো তো? নাইমা বলল, আমার সব থেকে পছন্দের খাবার হলো ফুচকা। ফুচকা আমার অনেক বেশি ভালো লাগে। ও আচ্ছা। হাঁটতে হাঁটতে একটা রিক্সা দেখতে পায় তারা। তারপর দুজনেই রিক্সায় উঠে বসে। রিক্সা একটা শপিং মলের সামনে গিয়ে থামে। রিক্সা ভাড়া মিটিয়ে তারা শপিং মলের ভিতরে চলে যায়। তারপর নাইমার জন্য কিছু শপিং করে তারা একটা রেস্টুরেন্টে গিয়ে বসে তাদের নিজেদের মতো খাবার অর্ডার করে। তাদের সামনে খাবার চলে আসে। তবে নাইমার মন এখনও খারাপ। সালমা বেগমের কথাগুলো নাইমার মনে পড়ছে বারবার। সেগুলো মনে করতেই নাইমা চুপ হয়ে গেল। খাবার সামনে রেখেও খাবার খাচ্ছে না। রাকিব নাইমাকে দেখে বুঝতে পারে বিষয়টা। নাইমা খুবই চিন্তিত। তখন রাকিব বলল, নাইমা তুমি খাবার খাচ্ছ না কেন? খাবার তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
রাকিবের বলা কথা নাইমার কান অবধি যায়নি। সে তো অন্যমনস্ক হয়ে সালমা বেগমের কথাগুলো ভাবছে। রাকিব এবার একটু জোরেই কথাটা বলল। তখন নাইমা বলল, কি হয়েছে তোমার? কি হয়েছে বলো তো? তখন থেকে খেয়াল করছি তুমি অন্যমনস্ক হয়ে কি যেন ভাবছো। কি হয়েছে? কোনো সমস্যা হলে আমাকে জানাতে পারো। না, তেমন কিছুই হয়নি। তারপর রাকিব আর কোনো প্রশ্ন করল না। তারা দুজনেই খাবার খেয়ে একটা নদীর পাড়ে চলে গেল। নদীর পাড়ে যেতেই তাদের পুরো শরীর শীতল হয়ে উঠল। ঠান্ডা ঠান্ডা পরিবেশ আর বাতাস আসছে। দুজনেই হাঁটতে থাকে, কিন্তু কেউ কোনো কথা বলছে না। নদীর পাড়ে এসে নাইমার মন কিছুটা ভালো হয়ে গেল। রাকিব নাইমার দিকে তাকাতেই দেখে বাতাসের সাথে নাইমার চুল ও হাওয়ায় ভাসছে। খুব সুন্দর লাগছে নাইমাকে। হঠাৎ করে নাইমা একটা ফুচকার দোকান দেখে নিজের অজান্তেই এই প্রথম সে রাকিবের হাত ধরে ফেলল। নাইমার হাতের ছোঁয়ায় রাকিব শিউরে ওঠে। নাইমা ব্যাপারটা বুঝতে পারে আর সে রাকিবের হাত ছেড়ে দিয়ে সরি বলে এক দৌড়ে চলে গেল ফুচকার দোকানের দিকে। আর এই দিকে বেচারা রাকিব তার হাতের দিকে তাকিয়ে আছে। নাইমা একা একা ফুচকা খাচ্ছে, খেতে খেতে 2 প্লেট খাইছে, তাও সে রাকিবকে জিজ্ঞেস করলো না সে খাবে কিনা। তারপর খাওয়া দাওয়া শেষ করে তারা বাসায় চলে গেল। বাসায় গিয়ে ফ্রেশ হয়ে রাকিব বাসা থেকে বের হয়ে চলে গেল। একটু পরে সালমা বেগম নাইমার রুমে আসে। সালমা বেগমকে দেখেই নাইমা খাটের উপর থেকে নেমে দাঁড়িয়ে গেল। নাইমা বলল, মা কিছু লাগবে নাকি? কিছু লাগবে না। তোমাকে আমি কি বলেছিলাম ভুলে গেলে? তোমাকে না বলছি রাকিবের সাথে কম মিশতে? জি আম্মা, আমি ওনার সাথে যেতে চাইনি, উনি আমাকে জোর করেই নিয়ে গিয়েছে। সব বুঝি আমি, তুমি না চাইলে রাকিব কোনোভাবেই নিতে পারতো না তোমাকে। যাই হোক, ওয়াশরুমের ভিতরে কিছু জামা কাপড় রেখে এসেছি, এসব একটু ধুয়ে রেখে দিও কেমন? সালমা বেগমের কথা মতো নাইমা সব জামা কাপড় ধুয়ে রেখে নিজের রুমে চলে যায় আবার। নাইমাকে বসে থাকতে দেখলেই সালমা বেগম বলে উঠল, এইভাবে শুয়ে বসে থাকলে বাসার কাজকর্ম কি তোমার বাবা মা এসে করে দিয়ে যাবে নাকি? সালমা বেগমের কথা শুনে নাইমা রেগে গিয়ে বলল, আপনার যা বলার সেটা আমাকে বলবেন, আমার বাবাকে আমার পরিবারকে কেন টেনে নিয়ে আসেন? আমার বাবাকে নিয়ে কোনো কথা বলবেন না এখানে। বাবার জন্য যদি এতই টান হয় বাসার কাজ ফেলে রেখে সারাদিন রুমে বসে থাকো কেন? বাসায় কি তোমার আম্মু তোমাকে কিছুই শেখায়নি? আল্লাহ জানে তোমাকে কোন পরিবার থেকে তুলে নিয়ে আসছে। দেখুন মা, আমার পরিবার নিয়ে কথা বলবেন না, কারণ আমার পরিবার আমাকে এমন কোনো খারাপ শিক্ষা দেয়নি। আমি আমার মা বাবার কাছে সবসময় ভালো শিক্ষাই পেয়েছি। তোমার এত বড় সাহস, আমার মুখে মুখে কথা বলছো? আজকে রাকিব বাসায় আসুক, তারপর একটা কিছু হবে। হয়তো এই বাড়িতে তুমি থাকবে, না হয় আমি থাকবো।
এই কথা বলেই সালমা বেগম নিজের রুমে চলে যায়। একটু পরে রাকিব বাসায় ফিরে আসতেই নাইমার নামে রাকিবকে অনেক কথা বলতে থাকে সালমা বেগম। রাকিব তার মায়ের মুখে এসব কথা শুনে সে রাগ করে নিজের রুমে চলে আসে, কিন্তু সে নাইমাকে কিছুই বলে না। খাবার না খেয়েই ঘুমিয়ে পড়ে রাকিব। নাইমা রাকিবকে খাওয়ার জন্য ডাক দিলে রাকিব খাবো না বলে ঘুমিয়ে পড়ে। তারপর থেকে রাকিব নাইমার সাথে আগের মতো আর কথা বলে না। দরকার ছাড়া কথা খুব কমই বলে দুইজনে। নাইমার বাবা রাকিবকে ফোন দিয়ে বলল তাদের ওই বাড়ি থেকে ঘুরে আসতে। তখন রাকিব ভাবল যে নাইমা ওই বাড়ি থেকে ঘুরে আসলে ঠিক হয়ে যাবে, মনও ভালো হয়ে যাবে। রাকিব নাইমাকে সেটা বলল। নাইমা যাওয়ার জন্যও রাজি হয়ে গেল। সেই দিন রাতে রাকিব তার মাকে বলল তারা কাল নাইমাদের বাসায় যাবে। এই কথা শুনে মনে মনে সালমা বেগমের গায়ে আগুন ধরে গেল। তিনি আর কোনো কিছু না বলে খাওয়া দাওয়া শেষ করে নিজের রুমে চলে যায়। নিজের রুমে গিয়ে ভাবতে থাকে কিভাবে ওদের যাওয়া আটকানো যায়। সালমা বেগমের মনের ভিতরে একটা ভয় কাজ করে, ওই বাড়িতে গেলে যদি তাদের মধ্যে আবার সব ঠিকঠাক হয়ে যায় আর যদি তারা দুজনেই একসাথে বেশি বেশি সময় কাটায়। সালমা বেগম প্ল্যান করতে থাকে কিভাবে এদের যাওয়া আটকে দেওয়া যায়। সালমা বেগম সারা রাত এটা ভাবতে থাকে আর তার মাথায় একটা শয়তানি বুদ্ধিও চলে আসে। সালমা বেগম সকালের অপেক্ষা করতে থাকে।